তবে ওই ওই পাশ থেকে ঘুরে আসবেন, ওই পক্ষ থেকে যায় ওই পাশ ধরে বাড়ি।
আগে শ্মশানে যাই, তারপরে দেখবেন।
অত্যন্ত কাছের মানুষ এবং আমাদের সফরসঙ্গী হিসাবে আছেন আমাদের সম্পাদক মণ্ডলী বিভিন্ন পর্যায়ে সদস্যবৃন্দ।
হয়েছে বীরেন্দ্রনাথ ঘোষ সভাপতি, আমাদের সহ সভাপতি সমর কুণ্ডু দাদা, আমাদের সুকুমার এলাকাবাসীর পক্ষে আপনাদেরকে অনুরোধ করছি, এই নেতৃবৃন্দ যখনই আপনাদেরকে ডাক দেবে আপনারা সাড়া দেবেন। আপনারা মনে করবেন যে সকল সময় এদেশের সকল পরিস্থিতিতে এরা আপনাদের সাথে আছে। আমরা সম্প্রীতির দেশ হিসাবে এই দেশে সুন্দরভাবে বসবাস করতে চাই, এটা আমাদের ঠাকুরের কাছে আজকের প্রার্থনা।
আপনাদের সাথে এই পূজার আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য, আপনাদের আনন্দে অংশগ্রহণ করার জন্য, আপনাদের সাথে মিলিত হওয়ার জন্য আমরা পরিবার নিয়ে এখানে আসি। তার কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং সবসময় মানুষের প্রয়োজনে যে বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত রাখেন, আমাদের সেই সবার প্রিয় মিহিরদা সাংবাদিক উনিও আছেন। আর আমার ধর্মীয় সংখ্যালঘুরা, আমরা এখানে সকল সমস্ত সংখ্যাগুরু সম্প্রদায় আছে, তাদের সাথে মিলেমিশে আমাদের নাগরিক অধিকার নিয়ে এই দেশে বসবাস করতে চাই। আমরা কোনো অশান্তি চাই না, কোনো হানাহানি চাই না। আমরা সকলে ভাই, আমরা বাঙালি সবাই ভাই। আমরা মিলেমিশে সবাই উৎসবে আমরা অংশগ্রহণ করে থাকি এবং ভবিষ্যতে করবো এই আশাবাদ ব্যক্ত করি।
আমাকে খাওয়া শেষ, আপনারা যে কোনো ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, বা কোনো সুবিধা অসুবিধা হলে ওই যে মনিটর সেল আমাদের সেক্রেটারি বাবু বলেছে ওখানে করবেন, সভাপতি বাবু আছে, ওনার নাম্বারটা রেখে দেবেন। যে কোনো মুহূর্তে রাত হোক দিন হোক আমরা আপনাদের এখানে পৌঁছে যাবো, কোনো সমস্যা নেই।
ওই মিহিরদার সাথে যোগাযোগ রাখলে উনি আমাকে
ওই মেয়েটার সাথে যোগাযোগ করলে হবে।
আপনাদের সাথে আমরা আনন্দঘন পরিবেশে যাতে দুর্গা উৎসবকে পালন করতে পারি এই জন্য এসেছি। এবং আমি মায়ের কাছে প্রার্থনা করব আপনাদের এলাকায় সকল মানুষকে যাতে সুখে শান্তি।
M News Bangla.